তো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমার সঙ্গে শেয়ার করবো বলে। আর প্রত্যেকদিনের মতো আজকেও তোমাদেরকে দেখাবো যে আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে। আর চলো তোমাদেরকে দেখাই আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে। আর এই যে দেখো এদিকে রান্না হচ্ছে, ওদিকে হচ্ছে ভাত, এই যে এদিকে হচ্ছে ভাত।
ভাতে ডাল দিয়ে দিয়েছি ভাতে কৌটোতে।
আচ্ছা, কৌটোতে এই যে ডাল দিয়েছে, মানে হবে ডাল ভাত, ভাত ডাল আর
এই যে বেগুনের তরকারি।
আচ্ছা এখানে হচ্ছে এই দেখো বেগুন আলু দিয়েছে, এই যে বেগুন আলুর তরকারি হচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে খোকা ইলিশ, তাই তো?
তাই তো বলছিল, কি জানি প্রচুর কাঁটা,
<laughs> বলছে কি জানি, এটার মাঝে এই মাঝে প্রচুর কাঁটা। আর এই যে এই হচ্ছে রান্না, এই যে এই দিয়ে আরে রান্না হচ্ছে
মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি
মাছ দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি হচ্ছে। এই জন্য
হয়ে গেছে তরকারি।
হ্যাঁ তরকারি প্রায় হয়েই হয়ে গেছে, খালি একটু নিয়ে আর এই করে দেবে, তাই তো মা?
লাবি দেবো, হ্যাঁ
লাবিয়ে দেবে, একটু ফুটিয়ে নিয়ে একটু লাবিয়ে দেবে। ওটা উল্টে দাও না, উল্টে দিয়ে হয়ে যাবে।
ভয় লাগছে, ভেঙে যাবে তো, নরম মাছ তো।
ওরকম করে করে উল্টে দাও, উল্টালে ভিজে যাবে তো।
এই তো হয়ে গেল।
আর এই যে বেগুন দিয়ে আরে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি হচ্ছে।
আর এই যে ডাল, ডাল হবে,
আর ওদিকে ডাল হবে, এখনো হয়নি। ওইদিকে ভাত হচ্ছে, আর ডাল ভাতে দিয়ে দিয়ে দিচ্ছে। আর আর কিছু করে রেখেছো? এই যে এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছে ডালের জন্য, ডালে ফোড়ন দেবে বলে এই যে শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে রেখেছে।
ডালে ফোড়ন দেবো বলে। বেশি জুস জুস করছি জানিস করে,
ঠিক আছে।
একবার এইদিকে একবার ওই দিক করছে, একদিকে ওই এইদিকে এলো বলে আমি এখানটা এলুম, এখান থেকে সরে গিয়ে
আমি তো ওইদিকে পেঁয়াজ দেখাতে গিয়েছিলাম, পেঁয়াজ একটু এদিকটা দাঁড়াও না, হ্যাঁ সোজা দাঁড়াও না,
পেঁয়াজ দেখাতে গেলি।
হ্যাঁ
আচ্ছা আমি তখন এই কাঁচটা টেনে দিয়ে গেলি, ভুলে গেলি।
আমি কেউ জানবো। এই দেখো এই জালটার এই যে এখানটা একটু ফুটো আছে, আবার যদি আমি ওইদিকে যাই এক্ষুনি মা মুখ করবে, আমি ওই দিকটাতেই যাবো
বিড়াল ওইদিকে দরজা খোলা রে, ঘরে দরজা দিয়ে আসবি।
না। এই দেখো এইখানটায় যে ফুটো আছে, আর এই যে ভেঙে গেছে, এই যে এইখানটা দিয়ে, এই যে এইখানটা দিয়ে ঢুকে গেছে বেড়ালটা, কি বদমাইশ।
ছেঁড়া ঢুকে আমাদের কত মাংস খেয়েছিল।
আমাদের কত মাংস ছিল, অনেকটা, বলো মা। মা তো পাঁচ পিস রেখে গেছে আমাদের জন্য।
না তুই না এলে আর করে
হ্যাঁ আমি যদি না আসতুম তাহলে আরো খেয়েই চলে, মানে পুরোটাই খেয়ে চলে যেত।
আরাম করে এখানে আরাম করে বসে বসে খাচ্ছিল নাকি?
হ্যাঁ এইখানে উঠে একদম আরাম করে বসে বসে খাচ্ছিল একদম। আমি যেই গেটটা খুলেছি আওয়াজ পেয়েছে আর পালিয়ে গেছে।
একটু জুস জুস করবি না মানু,
আচ্ছা ঠিক আছে,
ডালটা তুলি এটা আসতে করতে যাচ্ছি, তুই আবার এই তৈরি করছি, কটা ধুয়ে নিতে হবে ততক্ষণে।
হুম আমি বলছি আমি এদিক ওদিক কেন করছি বলো বন্ধুরা, আমি তো একবার এদিকে দেখাচ্ছি একবার এদিকে দেখাচ্ছি বলো।
বদমাইশের ধাড়ি, আমার না বুকের যন্ত্রণা এসে যাচ্ছে ওর মায়ের, ওর মেয়ের আর ওর মায়ের রকম দেখতে দেখতে। হ্যাঁ, সবাই মিলে আমার নাড়িটা পাকিয়ে দেবে।
যা কি হবে গো,
বেশি দিন বেশি দিন টিকবো নি, একদিন দেখবে ফটাস করে স্ট্রোক হয়ে গেছে শুনবে শাশুড়ি।
তোমার যদি স্ট্রোক হয়ে যায় তাহলে কাকে জ্বালাবো বলো? স্ট্রোক হতে দিতে পারি?
তোদের ওই জ্বালানি চড়েতেই হবে, এত টেনশন নেওয়া যায় বন্ধুরা। হুম, এক সে অনলাইনে মাল এসেছে, আমার মেয়েটাকে কত কষ্ট করে সোনামাকে ঘুম পাড়ালো।
এত হ্যাঁ,
হ্যাঁ, দোলায় ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, এমন গেটে ধাক্কা মেরেছে দুম দুম করে আমার সোনামা উঠে চেঁচাচ্ছে।
আসলে আমার বড়মশাইয়ের ওখানে মানে কোম্পানিতে এটা যায় না, মানে অনলাইনে সব মাল কিছু যায় না, ওখানে সেই পুরো ফাঁকা জায়গায় কাজ হয় তো, পুরো মাঠের মধ্যিখানে ওরকম নদীর ধারে একদম পুরো কাজ হচ্ছে, আর ওখানে যায় না, সেই জন্য যত মানে ওখানে তো যাবে না, যত এর সব অর্ডার দেওয়া আছে সব ম্যানেজারের এরা যত এর আছে সব আমার বাড়িতেই আসে।
ওদের ম্যানেজার,
আর আজকে এসেছে এমন দরজা ধাক্কা দিয়েছে লোকটা, আমার মানুষ উঠে পড়েছে।
হ্যাঁ উঠে সে কাঁদছে, ওকে দেখবো নাকি লোকটাকে দেখবো।
হ্যাঁ, লোকটা একটু লোকটা খেজো মার্কা আছে, তাই তো মা বলছিল, বলছে মা মা বলছে প্রচুর খেজো মার্কা আছে লোকটা।
একটা বাচ্চা কাঁদছে, তাকে আগে থামাবো না, ওকে আগে ওর আমি জিনিস দেখবো।
তবে তবে
আমাকে বলছে তাড়াতাড়ি না না চুপ করে দাঁড়াও। হ্যাঁ, আমার সোনামা কে দেয় আমরা হাঁপিয়ে গেছে।
তবে ওখানকারই মাল এসেছিলো সেই জন্য আর করেছে।
আর এই ঘরে আজকে শুনতে পাইনি তো
হুম, এসে দুমদাম করে গেটে ধাক্কা মেরেছে।
বাজে।
এক একটা লোক আসছে বেশ ভালো, বলো মা, যে যারা একটা এক একটা লোক আসে বেশ ভালো, বেশ আস্তে আস্তে হ্যাঁ কি ভালো ব্যবহার করে।
হুম হুম হুম, কি ভালো ব্যবহার তাদের।
আর এক একজন এমন আসে নয়, এক একটা এমন খেজো মার্কা আসে,
আবার এক একজন আছে নিচে যেতে হবে।
হ্যাঁ ওপরে কিছুতেই উঠবে না, আজব আজব পাবলিক আছে বাবারে বাবা।
সে মানে বলছে আমাদের ওপরে ওটা আইন নেই, আমাদের এইখান থেকে কোম্পানি থেকে পারবো
তবে মা তাও বলছে যে মানে ওপরে সবাই আসে, সবাই ওপরেই ওঠে, বলছে না আমাদের নিয়ম নেই, আমি যাবো নি, আমি কেন যাবো?
সবাই আসে। হ্যাঁ, ও যে বলছি মাল লুমুনি বলতে গুড়গুড়িয়ে এসেছে নাকি, আবার এসেছে, আমি লুমুনি তুমি চলে যাও
তবে বলছে নুমুনি তাহলে চলে যাও, বলছে আমি নিচে যেতে পারবো নি, তুমি ওপরে চলে যাও।
বলতে আবার ওপরে উঠেছে। জানো বন্ধুরা কি বলবো, এত টেনশন টেনশন করে।
এক একটা এক একটা এমন এমন লোক আসে কি বলবো বলো মা, এক একটা এমন এমন লোক আসে, এক একটা খুব ভালো আসে, বেশ ভালোই ব্যবহার করে, এসে এ করে, বেশ দিয়ে চলে যায়, কোনো এ করে না।
হুম, ভালো ব্যবহার। হুম,
একটু যখন ধরো মানে ওপেন বক্স ডেলিভারি থাকে, বেশ ভালো করে খুলে দেখিয়ে দিয়ে তারপরে যায়, বলো মা।
হুম হুম হুম, ভালো অনেক।
কিন্তু এক একটা মানে ওপেন বক্স ডেলিভারি থাকলেও এক একজন দেখা মানে কি বলবো, হু করে সেই কাগজগুলোকে ছিঁড়ে দিল পুরো, দিয়ে আর দিয়ে ধরে দিয়ে চলে গেল।
হ্যাঁ না না, সব মানুষ তো সমান নয়।
হ্যাঁ
আর এই লোকটা এসেছে মানে নতুন লোক আজকে যে এসছে, যারা আসে তাদের মধ্যে কেউ নয়, এটা নতুন, রোগা লম্বা লোক, বয়স্ক মতো।
আচ্ছা, হ্যাঁ তারা আসে না। হুম
আমাকে বলে কিনা যে বাচ্চাকে চুপ করাচ্ছি, নিয়ে তাকে নিয়েছি আমি এ করবো তো।
হ্যাঁ
ও আগে বলছে আমার ফোন নাম্বার দাও, ওটিপি দাও। আমি বলছি আমার কাছে ওটিপি আসে না তো আমি কোত্থেকে দেবো। চল অনেক বড় হয়ে গেল ভিডিও নাকি,
হ্যাঁ চলো, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্না। যাই হোক, আর যে মা ডাল বসাচ্ছে।
আবার যাবে নাকি তুই ওইদিকে?
না না যাওনি, আমি এদিক থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের এখানে হয়ে গেছে তরকারি, আর এদিকে মা বসাচ্ছে ডাল, আর এদিকে হয়ে গেছে ভাত। চলো এখন সব করে দিই। হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো একটু করে কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। এখন
আমাদের শাশুড়ি বউ এরকম হতেই থাকে লড়াই, তোমরা কেউ কিছু মনে করোনি, ঠাট্টাই আর কেউ হতেই থাকে।
হতেই থাকে। চলো এখনকার মতো সবাইকে টাটা, বাই বাই। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর তোমাদেরও কি রান্না হচ্ছে একটু জানিও। চলো সবাইকে টাটা।
এবং